ওটাই দেখা দেখা যায় কোনো
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুদিন হাট বটে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আজ
এখানের মধ্যে
একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি খামার উপযোগী দর্শক, আমরা ফ্রিজিয়ান থেকে নিয়ে দেশাল পর্যন্ত শুকনো গরুগুলি ধারণা দেব। বিরাশি চাচ্ছি, বললেন কত?
বাহাত্তর বলতে
বাহাত্তর। চাচার বয়স কেমন? ছয় দাঁত থেকে আট দাঁত। আচ্ছা, নতুন আট দাঁত, নিউ আট দাঁত। দর্শক গরু বুড়ো হলেও দাঁত ভাঙ্গা হলেও নিউ আট দাঁত, সবাই এই কথাই বলে, কিন্তু দাঁতটা দিয়ে কিনতে হবে যেগুলো আট দাঁত বয়সের গরু, ডাঙে খোটা থাকলে কিনা যাবে না। আর এই গরুটি কিন্তু একটা অনেকক্ষণ যাবে দেখা যাচ্ছে। কি হলো এটা?
দুই দাঁত বয়স ওরা দেখতেছে তো, ওরা দেখতেছে।
আচ্ছা, আপনি কত লাগাইছেন এটা? দাম বলে না?
বাহান্ন বললাম।
হ্যাঁ না।
এই যে ধরা পড়ছে, বনের হরিণ ধরা পড়ছে।
দাদা ভালো আছেন?
আবা
এই জার্সি গরু নিয়ে আসেন, জার্সি মন্ডি জার্সি।
জার্সি, জার্সি মন্ডি জার্সি বাচ্চা
দর্শক বাচ্চা না বুড়ানি?
বলে একবাত হয়েছে।
তলা হালকা দর্শক, রিজেক্টের জন্য। কত চাচ্ছিলেন কাকা এটা? চাওয়া দাম কেমন?
চাওয়া দাম পঁচাত্তর,
পঁচাত্তর চাইলেন। আর সর্বোচ্চ ক্যাশ দাম কত পর্যন্ত দাম লাগাচ্ছে এটার?
দাম লাগাইছে ছেষট্টি সাতষট্টি।
সাতষট্টির ভিতরে। সত্তর ভাঙে দিবেন?
সত্তর তো ভাঙে না জাতিয়া, সত্তরতে খাড়া হয়
সত্তরিতে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, পার্টি কেমন লাস্ট টাইমে এখন বোঝা যাচ্ছে?
আছে পাটি।
এখনও লোক আছে না? দর্শক লাস্ট টাইমে কিন্তু সত্তরে খাড়া হয়ে আছে কাকা, দেখি লাস্ট টাইম কি হয়। গরু কিনা যাবে দর্শক, বডি ভালো আছে এগুলো। দর্শক এক পাটে আপনাদের গতকালের আমবাড়ি আমরা কিছু গরু দেখালাম, আজকে আবারও কিন্তু শনিবার আফতাবগঞ্জের হাটে আছি আমরা বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশে। এখান থেকে কিছু গরুর তথ্য দিচ্ছি। গতকাল ভিডিওটা আপলোড করিনি দর্শক, একটা ফিফটি পার্সেন্ট ভিডিওতে আমরা দেখাইছি, তবে প্রথম পার্টটা আমরা এডিট করতে ভুলে গেছিলাম, যার ফলে এটার সঙ্গে অ্যাড করে দিলাম। এই যে আফতাবগঞ্জের হাটে কিন্তু এটি ভিডিও হচ্ছে।
এ বয়স কি চাচা?
তিন দাঁত বয়সের গরু, ক্রোশের তিন দাঁত, এখনো চার দাঁত হয়নি।
পঁয়ষট্টি বলেছেন, কত?
দুই হাজার কম বলেছি।
ষাটের দুই হাজার কম। গতকাল আমবাড়ি থেকে বাজারটা কেমন?
গরু তিন দাঁত বয়স তো। আম বাড়িচ্ছে বাজারটা এখানে হালকাই মনে হচ্ছে।
আপনার আমবাড়ি কালকে ফিফটি পার্সেন্ট ভিডিও ছাড়া গেছিলো, সেটাই এটার সঙ্গে অ্যাড দিচ্ছি।
যা যা।
দর্শক এই এই গরুটি ষাট একটু ভাঙে মোটামুটি কিন্তু দাম দেওয়া হয়েছে। এই যে বডিগুলি। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন? কতগুলি ছিল আপনাদের গরু? কয়টা ছিল? দুইটা বিক্রি করলেন, আর তিনটা এখনো রয়ে গেল। আচ্ছা, এগুলো কি কাছাকাছি বলতেছে না ভাই একটু ব্যবধান আছে বেচা কিনা তো? আচ্ছা আচ্ছা, আশা করেন তো বেচা কিনা হবে। এটা এটা কত চাইলেন আজকে বাজারে? মোটামুটি পঁয়ষট্টি বেচা কিনা। বয়সে কেমন হবে এটা? আট দাঁত, চার দাঁত? আচ্ছা, বয়সে ভালো। আচ্ছা, পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা, যে যেটাই বলো। আর এটা আর একটু দাম বেশি হবে। এটা কত বলছে? সত্তর। পঁয়ষট্টি দাম দিচ্ছে অলরেডি, তাহলে আর একটু লাগবে, আর একটু লাগবে পঁয়ষট্টি। আর এটার দাম কত লাগে ভাই? সত্তর। এটা বডি ভালো দর্শক, সত্তর হলে কিন্তু দিতে পারবে। এটা কিন্তু মোটামুটি বডিতে ভালো, সত্তর বেচা কিনা। এগুলো পাঁচ মণ পর্যন্ত লোড দেওয়া যাবে, সুযোগ আছে। পাঁচ মনের বডি কিন্তু এটা।
কালকের চেয়ে বাজারটা একটু কমই মনে হচ্ছে।
হ্যাঁ, কালকের থেকে একটু বাজারটা কম। দর্শক কম্পেয়ার করার জন্য আপনাদের ভিডিও আমরা দুই পাড়ে দিয়ে গেছি, বিবেচনা আপনাদের হাতে। আমবাড়ি কিছু দেখাচ্ছে, যেখান থেকে কিছু দেখাচ্ছে। তো এগুলো কিন্তু ক্রোস ছিল। এই যে ক্রোসের আমদানিটা দেখেন না কে কী পরিমাণে আমদানিটা হয়েছে। দেশাল তো আরও আছে, দেশাল সাইডে আমরা কিছু দেখবো তো আজকে। চাচা এটা কত চাচ্ছিলেন?
দুই দাঁত
চাওয়া দাম
চাইলে মেলায় বা বিরাশি,
বিরাশি, আর না চাইলে সত্তর।
একবার সমান দাম
দুই দাঁত পঁয়ষট্টি।
বলছে, এটা পঁয়ষট্টি বলছে,
বয়সে ভালো দর্শক, এগুলা কিন্তু পালা উপযোগী, বাচ্চা নেওয়ার সুযোগ আছে। আর এটা কত না চাইলে? হ্যাঁ ষাটে। এটা কত দাম? মানে হ্যাঁ ষাট তো চাইছে, আপনি কত লাগেছে?
চুয়ান্ন বলিস।
চুয়ান্ন দাম দেওয়া হয়েছে।
লোট আছে তো গরু, ওজন আছে গরু।
দর্শক ক্রস কিন্তু অ্যাভেলেবল আমদানি। আমরা কিছু দেশাল দেখাবো এই পাড়ের ভিতরে। এই যে দেশালগুলি কিন্তু এই পাশে বেচা কিনা আছে, সিঙ্গেল বডি ডাবল বডি, যে যেটাই কিনুন অ্যাভেলেবল কিন্তু একটা আমদানি। সালাম আলাইকুম ভাই, বাচ্চা আছে নাকি? না বাচ্চা ছাড়াই। আচ্ছা, এটা কিন্তু হাফ রেডি দর্শক, লোড আছে। তবে ভাই কিন্তু গাভীহাটির লোক, সেই হিসাবে গাভীর কিন্তু বাচ্চা ছিল, বাচ্চাটা হয়তো বা আলাদা করে বেচা কিনা করেছে। কত চাই এটা মানিক ভাই?
গরু এলা গরুই দিয়ে দিছে বাহান্ন।
হ্যাঁ দিয়ে দিচ্ছে বাহান্ন। আচ্ছা, তাহলে মানিক ভাই দাম দিয়েছে একটা, গরু কিন্তু ছাড়ে দিয়ে চলে গেছে। তার মানে দাম তো হয়ে গেল।
হওয়ার পথে
আপনি কত দাম দিচ্ছেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এই গরু, গরু তো মাংস আছে, হ্যাঁ মাংসের গরু কিন্তু দর্শক।
ওজন আছে গরু
আর এই পাশে একটু কোপাকুপি হচ্ছে গরুগুলির কাছে, কিন্তু দেশালগুলির একটু পাটি বেশি আছে। চাচা কিন্তু বলে না পারলে যা, তার মানে চাচার ব্যাপারটা ঠিক আছে। এই চাচারা তো হালকা সাইলে পাচ্ছেন একটা করে দেখছি, এটা একটু দেখানো যাচ্ছে দর্শক, শেষ পর্যন্ত ফাইনাল লেগে আসে। চাচা অত টিবেন না, দেন গরু যে বেশি সমস্যা তো এই জায়গায়। বয়স কেমন এটা? দুই দাদা আচ্ছা, বয়সে ভালো, কালারে ভালো দর্শক। চাচা একবার সব সব মিলা করে দিয়েছে দর্শক। তারা কিন্তু চল্লিশ একটু ভাঙে দাম দিয়েছে, আর চাচা কিন্তু বিয়াল্লিশে বাড়ি দিচ্ছে এই গরুটা। এই যে অ্যাভেলেবল করে কিন্তু। কোনটা কত চাই?
পঁচাশি চাই জোড়া,
জোড়া পঁচাশ, দাম লাগাইছেন কত?
চল্লিশে আশি একটু ভাঙতে বলি,
চল্লিশে আশি একটু কাটে দেখাচ্ছে।
পঁচাত্তর বলি।
আচ্ছা তাহলে মোটামুটি দেখতে দেখে কিনতে হবে, আমদানি কিন্তু পর্যাপ্ত, দুটা করেই ভালো এখানে।
গরু দুটাই ভালো।
আর নাম্বারটা বলে দেন মানিক ভাই ভিডিও শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মোটামুটি কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে বৃদ্ধি হলো, যদি বা অ্যাভেলেবল গরু আছে মোটামুটি সহযোগিতা স্থানীয়ভাবে মানিক ভাই প্রয়োজন পড়ে যোগাযোগ রাখতে পারবেন। এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।